স্ত্রীকে কন্ট্রোল করতে পারলেন না, স্ত্রীকে পর্দায় রাখতে পারলেন না, দেখবেন এর কারণে দায়ুস হইয়া আপনাকে জাহান্নামে প্রবেশ করতে হবে। আরে আপনাদের কথা কি বলবো, অনেক আলেমকে দেখেছি তার স্ত্রীকে পর্দায় রাখে না। অনেক আমির সাহেব, তাবলিগের আমির সাহেব দেখি তার স্ত্রী আর তার মেয়ে বেপর্দায় চলাফেরা করে। সভাপতি সাহেব তার স্ত্রী বেপর্দায় চলাফেরা করে। ফ্যামিলি পর্দাশীল ফ্যামিলি, বাহিরে পর্দা করে, সমস্যা হলো ভিতরে তার মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, চাচি, ভাবি, মামি এদের সাথে পর্দা করে না। যতই আমল করুক মৃত্যুর পরে আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, তার নামাজ রোজায় কাজ হলো না, দায়ুস হয়ে জাহান্নামে প্রবেশ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলি, নামাজ আদায় করে কি লাভ হবে যদি আপনার স্ত্রীকে পর্দায় রাখতে না পারেন? নামাজ আদায় করে কি হবে যদি আপনার বোনকে পর্দায় না রাখতে পারেন? আরে প্রত্যেক বছর হজ করলে লাভ হবে কি হাজী সাহেব, আপনার স্ত্রী বেপর্দায় চলাফেরা করে? আল্লাহর নবীজি বলছেন ওর রজুল রাইন আলা আহলি বাইতি, আপনার স্ত্রীকে আপনার পর্দায় রাখতে পারলেন না, আপনার নামাজ আর রোজায় কাজ হবে না। আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, মৃত্যুর পরে দেখবেন আপনার নামাজ রোজা হজ যাকাতে কোনো কাজ হয় নাই, স্ত্রীকে কন্ট্রোল করতে পারলেন না, স্ত্রীকে পর্দায় রাখতে পারলেন না, দেখবেন এর কারণে দায়ুস হইয়া আপনাকে জাহান্নামে প্রবেশ করতে হবে। আরে আপনাদের কথা কি বলবো, অনেক আলেমকে দেখেছি তার স্ত্রীকে পর্দায় রাখে না। অনেক আমির সাহেব, তাবলিগের আমির সাহেব দেখি তার স্ত্রী আর তার মেয়ে বেপর্দায় চলাফেরা করে। সভাপতি সাহেব তার স্ত্রী বেপর্দায় চলাফেরা করে। ফ্যামিলি পর্দাশীল ফ্যামিলি, কিন্তু সমস্যা হলো বাহিরে পর্দা করে, বাহিরে পর্দা করে, সমস্যা হলো ভিতরে তার মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, চাচি, ভাবি, মামি এদের সাথে পর্দা করে না। যতই আমল করুক মৃত্যুর পরে আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, তার নামাজ রোজায় কাজ হলো না, দায়ুস হয়ে জাহান্নামে প্রবেশ করতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।